বৌদি, ও বৌদি, বৌদি, ও বৌদি, শুনতে পাও না?
হ্যাঁ, আমি বোকা, সবাই বলে আমি বোকা।
তা বোকাকে বোকা বলবে না? এই তোমার জন্য মা না খেয়ে শুয়ে আছে, মাকে কিছু খাও গা।
মা খাইনি, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে খাইয়ে আসছি।
যাও।
মা, ও মা, ভাত খেয়ে নাও গা, আমি ভুল করেছি তো কি হয়েছে মা? ও মা, ভাত খেয়ে নাও গা। ও মামা, ওঠো না, আমার ভুল হয়ে গেছে। বোকা বউ একটা। মা, আমি বোকা, বোকা বলেই তো ভুল করেছি। তুমি না খেলে আমি খাবো না মা। চল যাও, আমি খাবো না, যাও। তুমি না খেলে আমিও খাবো না। শুয়ে পড়লাম আমি। এই বোকা বউ তো খুব জ্বালাচ্ছে। সত্যি মেয়েটা আমাকে খুবই ভালোবাসে। চলো খেয়ে নিই গা, চলো চলো।
মা, তোমার বোকা বউ যতই দোষ করুক তুমি তাও ক্ষমা করে দাও কেন?
কি করব বল, আমার একটা মাত্র ছেলে। ও কি বলবো বল,
কি বলবা মানে, তোমার বোকা বউকে শাসন করতে পারো না?
কি বলবো, ওকে যা বলি তার উল্টো কাজটা করে।
তুমি আমার একটা বুদ্ধি নেবে?
কি বুদ্ধি বল?
শোনো,
তাহলে খোকাকে কি করে কাজে পাঠাবো সেটা বল। ওর বউ যতই বোকা হোক না, ওর বউয়ের প্রতি খুব টান।
দাদাকে বলবা ব্যবসার ক্ষেত্রে ফোন এসেছিল মিথ্যা করে।
ঠিক বলেছিস, ওকে তো বাইরেই পাঠাতে হবে।
গিয়ে বলি বাইরে যাওয়ার কথা। দাদার সামনে বোকা বউটাকে একটু আদর যত্ন করবে, ভালোবাসবে, আমিও করবো শত শত আদর।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল।
হ্যাঁ হ্যাঁ চলো।
রিমি, তুমি কাঁদছো কেন?
তুমি তো জানোই সব।
জানি মানে কি হয়েছে, সবসময় আমি তোমার পাশেই তো থাকি।
আমাকে সবাই সবকিছু বলে, আমার খুব কষ্ট হয়, আমার বুদ্ধি নেই, আমি নাকি বোকা হাদা।
আমি তোমার পাশে আছি।
বাড়িতে তো আমাকে কেউ ভালোবাসে না।
তা কি হয়েছে, আমি তো তোমাকে ভালোবাসি সব থেকে বেশি।
সত্যি মা আমাকে বলে বোকা হাদা, বাড়ি থেকে দূর হয়ে যা, তুমি কখনো আমাকে তাড়িয়ে দেবে না তো?
না না, তোমাকে কখনো তাড়িয়ে দেবো না। কেউ যদি কিছু বলে তুমি যাবা না।
না না বর, তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না।
তোমার কথাগুলো একটু ঠিক করবা, ভদ্র হবা।
ঠিক আছে বর, আমি সবকিছু ঠিক করে নেব।
এই তো ভালো মেয়ের মতো কথা।
ঠিক আছে।
দেখেছিস কত কিছু শিখাচ্ছে বউকে? হ্যাঁ হ্যাঁ মা, দেখো, দেখেছো কত ভালোবাসছে, তোমার ছেলেকে তাড়াতেই হবে।
ঠিক বলেছিস, চল গিয়ে এখন বলি।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই ঘরে কি ব্যাপার?
খোকা, তোর সাথে একটা কথা ছিল।
আমাকে ডাকলেই পারতে, আমি তোমার ঘরে যেতাম।
না বাবা, তোর সাথে একটা জরুরি ব্যাপারে কথা আছে, তাই তো এলাম।
মা তুমি এসেছো তখন বলো।
ব্যবসার ক্ষেত্রে মহাজন ফোন করেছিল, তুই বাইরে না গেলে আমরা টেন্ডারটা পাবো না।
কালকে আমার কালকেই যেতে হবে?
হ্যাঁ বাবা, কালকেই যেতে হবে, না হলে আমাদের ব্যবসার খুব লস হয়ে যাবে।
আমি রেডি, কিন্তু তোমার বোকা বৌমাকে একটু দেখে রাখবা, ওকে তাড়িয়ে দেবা না, বলবে না ও কিছু বুঝে না।
কি বলিস খোকা, আমি বৌমাকে বকতে পারি, ওই রাগের মাথায় একটু একটু বকি।
হ্যাঁ দাদা, আমিও আছি, ওকে আদর যত্ন করবো আর সামলিয়ে নেব।
ঠিক আছে, আমি কালকেই বেরোবো।
ঠিক আছে খোকা, তাহলে আমি আসি, ব্যাগটা গুছিয়ে রাখিস।
ঠিক আছে মা।
সত্যি সত্যি আমাকে রেখে চলে যাবে, আমার কি হবে?
তুমি কাজ করো, তুমি তো ভালো মেয়ে, মা আছে, বোন আছে, সবাই তোমাকে ভালোবাসবে। কালকে যাবো, আবার 2-3 দিন পরে ফিরে চলে আসবো। তুমি যাবা না কোথায়? কেউ যদি তোমাকে তাড়িয়ে দেয় তুমি যাবা না, তাও তোমাকে বারবার করে বলছি।
ঠিক আছে, আমি যাব না।
এই তো ভালো মেয়ের মতন কথা।
কিছু খেয়েছো মা?
কিছু খেয়েছো তুমি? খুব ভালো।
কোন দিকে সূর্য উঠলো, দক্ষিণ দিক না উত্তর দিক? আজকে দিনটা একটু আলাদা আলাদা লাগছে।
তোমাকে কোনো কাজই করতে হবে না, আমরা সব কাজ করে দেবো আমরা।
এত ভালোবাসতো কেন তোমরা? তোকে কি আর ভালোবাসে সাধ্য? আমার ছেলের ঘর থেকে তোকে বিদায় করব। কিছু বললে মা? না না মা, আমি কিছু বলিনি। দীপা, তুমি আমাকে এত ভালোবাসছো কেন?
আমি তো তোমাকে ভালোবাসি। ছাতার মাথা, আমার দাদার হাত থেকে তোকে বিদায় করানোর জন্য ভালোবাসছি।
এই তো আমার বোন, আমার মা সব খুব ভালোবাসছে, আমি নিশ্চয় আমি বাইরে যেতে পারবো। ও মা, আমি আসছি।
ঠিক আছে বাবা, সাবধানে যাস।
ঠিক আছে মা, তোমার খেয়াল রাখবা, তোমার বোকা বৌমা একটু ভালোভাবে খেয়াল রাখবা। আমি এবার চলে গেলাম।
হ্যাঁ দাদা, ভালো করে যেও।
কেমন করছে, ওকে বলা হলো না, থাক যাক। বেরো বাড়ি থেকে, বাড়ি থেকে বেরিয়ে যা। এই জন্য তোমার ছেলেকে বাইরে পাঠানো। তোমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে যেতে মানা করেছে, কোথাও যাবো না, আমি এখানেই থাকবো।
মা যাবে না বলছে, চলো।
দুজনে মিলে বের করে দিই।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
না না যাবো না, আমি কোথায় যাবো? এখানেই আমার বাড়ি। না যাবো না, আমি যাবো না।
ওঙ্কার দাদার বউকে তাড়িয়ে দিল। কথাটা আমি বলবো রে, কাউকে কিচ্ছু বলা যাবে না। খুব শয়তান মেয়ে, বোকা বউটাকে কেমন করে তাড়িয়ে দিল। এর কখনো ভালো হবে না।
হ্যালো বন্ধুরা, আমাদের বোকা বউ ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা বেশি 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 করে দেখবেন, like comment share subscribe করে দেবেন।
like comment share করে দেবেন।
বাই।